ভাইয়া, একটু এদিকে আসো তো।
কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
আমি যে তোমার কাছে টাকাগুলো পাই না, সেগুলো হিসাব করবো এখন।
হ্যাঁ, করো।
দেখো, দশ দিন আগে তুমি আমার কাছ থেকে নিছিলা তিনশো পঞ্চাশ টাকা। হুম, আর গত চার দিন আগে আবার নিছো দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।
তাহলে এই যে শূন্য শূন্য শূন্য, পাঁচ আর পাঁচে দশ, আর এই যে তিন আর দুই পাঁচ, একান্নশো টাকা। দাও টাকা দাও, হিসাব বরাবর না?
হুম, একদম বরাবর।
रुको जरा, सबर करो।
হুম, দাও টাকা।
এই যে পঞ্চাশ, আর এই যে এক টাকা, কত হয়?
একান্ন
আর এই যে একশো টাকা, কত হয়? একান্ন আর একান্ন টাকা।
শো শো
তুমি পাইতা কত হইছে?
একান্নশো।
বুঝে নিছো? পাইছো? আমার সাথে শিয়ানাগিরি করতে আসে।